আসসালামু আলাইকুম। নতুন একটা গল্পে সকলকে স্বাগত জানাচ্ছি। শেষ যাত্রা মায়াবী ট্রেন, মেহেদী হাসানের লেখা, মেহেদী হাসানের কলমে আজকের এপিসোড শেষ যাত্রা মায়াবী ট্রেন। গল্প পাঠে আমি বাদল রায়হান, শব্দ সংযোজন সাউন্ড আরিফিন রায়হান অনন্ত, পোস্টার এবং ব্যানার ডিজাইন তাহমিনা মিম। শুরু করছি আজকের এপিসোড শেষ যাত্রা মায়াবী ট্রেন। পলাশ পার্বতীপুর যেতে তাকে ট্রেনে যেতে হবে। ট্রেনের জন্য সে রাত্রে প্রথম ট্রেনটা মিস করবে বিদায় দৌড়ে সে রাত্র প্রায় 11টা বাজতে আধা ঘন্টা আগে বাসা থেকে দৌড়ে মিস করার ভয়তে সে ট্রেনের স্টেশনের উদ্দেশ্যে দৌড়ায়। রাতের শেষ বেলা ট্রেনটা দৌড়বে বলে দৌড়তে যেভাবে হোক কষ্ট করতে গিয়ে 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 সেখানে 11টা 10 বেজে গেল। গিয়ে দেখলো ট্রেনটা ছেড়ে গেছে। পলাশ খুব দুশ্চিন্তায়, আজকে যে কোনো মূল্যে তাকে পার্বতীপুর পৌঁছাতেই হবে, আজকে যে করে হোক পৌঁছাতে হবে। কিন্তু কি দুর্ভাগ্য যে আজকে লাস্ট যে ট্রেন, সেই ট্রেনটা তো চলে গেছে। স্টেশনটা তখন একদম জনমানব শূন্যহীন, একটা মানুষ স্টেশনে দেখা যাচ্ছে না। স্টেশনের দুপাশে দুটো নুবু নুবু করে দুটো লাইট জ্বলছিল। পলাশ খুব একা। দেখলো যে স্টেশন মাস্টার ছোট্ট একটা কামরায় একটা লাইট জ্বেলে বসে আছে ওখানে। পলাশ আস্তে আস্তে তার কাছে পৌঁছয়। তার কাছে গিয়ে পলাশ জানতে চায়, বাবু আজকে লাস্ট আর কোনো ট্রেন আছে কি না? দু তিনবার বলার পর স্টেশন মাস্টার তার দিকে তাকিয়ে বলল, রাত 12:30টায় একটা ট্রেন আছে, শেষ যাত্রা ট্রেন এটা। তবে শেষ যাত্রা ট্রেন সবার কিন্তু অভিজ্ঞতা হয় না, আপনি সেটা জানেন তো। তো এ বলতে বলল যে শেষ যাত্রা যে কোনো মূল্য আমাকে যেতেই হবে, ট্রেন তো ট্রেনই। শেষ যাত্রার গল্প আমি জানি না, কিন্তু শেষ যাত্রা ট্রেন এটা আমার যেতে হবে, যে কোনো মূল্য আমাকে পার্বতীপুর পৌঁছাতেই হবে। তো স্টেশন মাস্টার বলল, ঠিক আছে, শেষ ট্রেন 12:30টায়, আপনি ওয়েটিং রুমে বসুন। তো সে ওয়েটিং রুমে বসে ঝিমোচ্ছে। একজন যাত্রীর জন্য কি ট্রেনটা এখানে থামবে সে ভাবছিল। তো আবার সে একটু মানে নিচু গলায় স্টেশন মাস্টারকে বলল যে আমার জন্য কি রাতের বেলা ট্রেনটা এখনো ধরবে? স্টেশন মাস্টার বলল, যাত্রী না থাকলেও এখানে স্টেশন ট্রেনটা কিছুক্ষণের জন্য দাঁড়াবে, আপনি বসতে পারেন। তো পলাশ বসে আছে, দেখলো স্টেশন মাস্টারটাও একটু ঝিমোচ্ছে।
তো পলাশের তো একমাত্র মাথায় চিন্তা, তাকে পার্বতীপুর পৌঁছতে হবে যে কোনো মূল্যে। যাক, অবশেষে রাত 12টা হলেও যখন একটা ট্রেন আসবে তাহলে বেশ খানিকটা স্বস্তি ফিরে পেল পলাশ। কারণ পলাশের যে অনেক কাজ, পলাশ একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করে, কারণ যথাসময়ে চাকরিতে জয়েন না করলে চাকরিটা চলে যাওয়ার ভয় থাকে। কারণ বস তাকে বলে দিয়েছে বেসরকারি চাকরি, ওখানে যত্রতত্র ছুটি হবে না, ছুটি নিলেও যথাসময়ে যথাসময়ের মধ্যে তাকে আবার কাজে জয়েন করতে হবে। তো পলাশ মাত্র একদিন ছুটি, আজকের মধ্যে যদি সে পার্বতীপুর না যেতে পারে তো কালকে গেলে পরের দিন এসে কাজে জয়েন করার কথা। তো আজকের মধ্যে তাকে পার্বতীপুর যেতে হবে, সেই সুবাদে আজকেই যেতে হবে, কাল না। তো একথা ভাবতে ভাবতে আরেকজন লোক আসলো, এসে দেখলো যে স্টেশন মাস্টারের সাথে কথা বলছে। তাকে যেমন এমনই জিজ্ঞাসা করছে যে রাতের বেলা কোনো ট্রেন আছে কিনা, রাতের লাস্ট ট্রেন আছে কিনা। তো সেম কথা সেম উত্তর, আমার মতো করে উত্তর স্টেশন মাস্টার তাকে দিল যে হ্যাঁ, রাত্র 12:30টায় একটা ট্রেন আছে, রাত ঠিক কালের 12:30টায়। তো ভদ্রলোক যার সাথে কথা বলে টিকিট নিয়ে সেই ওয়েটিং রুমে আমার পাশের একটা চেয়ারে বসলো। আমিও বসে আছি, ভদ্রলোকও বসে আছে। তো একটা সময় ভাবলাম যে তার সাথে পরিচয় হওয়াটা উচিত, কারণ পলাশ ভাবলো যে পরিচয় করে নিলে চল যেতে যেতে বেশ খানিকটা ভালোই হবে। তো পলাশ তাকে জিজ্ঞাসা করলো, জি দাদা, আপনি কোথায় যাবেন? ওখান থেকে বললো যে হ্যাঁ, আমি তো পার্বতীপুর যাব। তো পলাশ বললো, ভালোই হলো, আমিও তো পার্বতীপুর যাব। তো কাকা আপনার নামটা জানতে পারি? লোকটা তখন উত্তর দিল যে হ্যাঁ, আমি রামু চ্যাটার্জি, আমার বাড়ি পার্বতীপুর, আমার বাকি বংশধর ইন্ডিয়া কলকাতাতে থাকে, আমি বাংলাদেশে থাকি, ওখানে আমি একটা স্কুলে পড়াই। তো কথা বলতে বলতে বেশ খানিকটা ভাব জমে গেল পলাশের সাথে রামুর। তো রামু জিজ্ঞাসা করলো যে আপনি কি বিয়ে করেছেন? তখন বললো যে, পলাশ উত্তর দিল, না, আমি এখনো ব্যাচেলার, আমি বিয়ে করিনি। তো রামুকে জিজ্ঞেস করলো যে আপনি? বলছে হ্যাঁ, আমি তো প্রায় 8 বছর হয়ে গেল বিয়ে করেছি। আমি ওই পার্বতীপুর একটা সরকারি প্রাইমারি স্কুলে শিক্ষকতা করি। আমার ছেলে সন্তান তারা ইন্ডিয়াতে কলকাতায় হাওড়াতে থাকে, তো মাঝে মধ্যে ওখানে গিয়ে দেখি। পলাশ তখন জিজ্ঞেস করলো যে আপনি তাহলে এখানে থাকেন কি করে একা, কে খাওয়ায়, কে রান্না করে দেয়? রামু বলছো এ চলে যায়, বাইরে টারে খায়, আর একটা কাজের মহিলা রেখে দিয়েছি, মাঝে মধ্যে সে রান্না বাড়া করে দেয়, সেভাবে চলছে। কারণ বাচ্চাগুলোকে রেখে, চাকরিটা রেখে আর যেতে মন চাচ্ছিল না। গ্রামের সহজ সরল অনেকের ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে থাকতে বেশ ভালোই লাগে, কারণ নিজের ছেলে সন্তানকে কলকাতাতে রেখে এখানে একাকিত্বটা অনেকটা কেটেই যায়। তাই স্কুলের চাকরিটা ছেড়ে দেয়নি। পলাশ তখন জিজ্ঞাসা করলো যে তাহলে ওনাদেরকে কলকাতা রাখলেন কেন?
রামু উত্তর দিল, আসলে আমি বিয়ে করেছি কলকাতাতে, বংশ পরিপূর্ণ বাংলাদেশে আমার পূর্বপুরুষরা বসবাস করেছে, পূর্বপুরুষের ঐতিহ্য, পূর্বপুরুষের নারীর টান এই বাংলাদেশে। দেশভাগের আগে সবাই কলকাতাতে চলে যায়, তো আমি থেকে যাই। আমি আমার এক চাচার সাথে থাকি, বাংলাদেশেই লেখাপড়া করি। তখন চাচা আমাকে, আমার ডিগ্রি পাস করার পর চাচা আমাকে বিয়ে করায় দেয় কলকাতাতে, কারণ চাচা আমাকে এখানে রেখে চলে যায়, আমি বংশের সে ঐতিহ্য বাড়িটা দেখে রাখি। আর কাকা আমাকে পরিশেষে বিয়ে করায় কলকাতাতেই, কলকাতার মেয়ে। তো ওরা বাংলাদেশে আসে, বেড়াতে আসে, বেড়াতে এসে আবার কিছুদিন থেকে আবার চলে যায়, যার ফলে আমার ছেলে সন্তান কলকাতাতেই বড় হচ্ছে। পলাশ তখন অবাক হলো যে আপনি একা একা থাকেন? এই থাকি আর কি, বাচ্চা কাচ্চাকে স্কুলের ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে থাকি, আনন্দ করি, সময় কেটে যায় এভাবেই, এমনি এমনি করে একদিন চলে যাবে। এ বলতে বলতে একটা হুইসেল দিয়ে মনে হচ্ছে যে ট্রেনটা আসছিল। তখন পলাশ বলছিল যে রামুদা, সম্ভবত ট্রেনটা চলে আসছে। তো আমরা উঠে তো প্রস্তুতি নাই, ট্রেনটা যথারীতি এসে স্টেশনে থামে। স্টেশনে থামার পর ব্যাগটা কাঁধে নিয়ে পলাশ ঠিক কামরায় উঠে যায়। উঠে গিয়ে একটা সিটে বসে যায়, রামু তার পাশের একটা সিটে বসে যায়। ট্রেনটা আবার চলতে শুরু করলো। চলতে শুরু করতে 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 কিছুক্ষণ পর ব্যাগ থেকে একটা বই বার করে রামু একটা বই পড়তেছিল। পলাশ তখন তার পাশের সিটে গিয়ে বসে জিজ্ঞাসা করলো, জি তাহলে আপনি খুব বইটই পড়তে ভালোবাসেন? রামু উত্তর দিল, এই সারাক্ষণ বই নিয়ে যখন থাকি তখন বইটাই পড়ে সময় কাটিয়ে দিই, কারণ সময় কাটানোর অন্যতম মাধ্যম হচ্ছে বই। আপনি যখন বই পড়বেন কখন আপনার সময় চলে যাবে, আপনি যে গল্পের মধ্যে ঢুকে যাবেন, গল্পের ট্র্যাজেডি, গল্পের রোমান্টিক কিংবা গল্পের যেই মানে শিরোনামে যখন আপনি ঢুকে যাবেন তখন কিন্তু আমার সময়টাকে দেখার আপনার আর কোনো সময় থাকবে না, আপনার সময়টা খুব দ্রুতই কেটে যাবে। পলাশ খুব সুন্দর গুছানো কথাগুলো বলছিল, শুনছিল তার মুখ থেকে। তখন পলাশ চুপ করে বলল যে আপনাকে একটা প্রশ্ন করব? যে করুন। যে আপনার হাতে বইটা কিসের, কোনো গল্প, উপন্যাস বা প্রেমের? রামু তখন বলছে, আমার হাতে যে বইটা, এই বইটা হচ্ছে ভৌতিক গল্প, ভূতের গল্প। পলাশ তখন হেসে বলল, আপনি এত বড় হয়ে ভূতের গল্প পড়েন? এটা তো বাচ্চাদের পড়ার কথা। যেমন ছোটকালে আমরা স্কুলে পড়তাম বই, এই ভূতের বই আগ্রহ করে পড়তাম। তো আপনি এত বড় হয়ে একজন টিচার হয়ে ভূতের গল্প পড়ছেন, আপনি কি ভূতে বিশ্বাস করেন? লোকটা তখন বলল, কেন করবো না, আপনি কি ভূত দেখেছেন?
ভূত কখনো দেখিনি, তাই বলে কি ভূতের অস্তিত্ব নেই? ভূতের অস্তিত্ব থাকবে না? সেই ছোটকালতে আজ পর্যন্ত অনেক ভূতের গল্প পড়েছি, শুনেছি, এবং ভূতের অস্তিত্ব তো অনেকে শুনেছি। পলাশ বলল, তাই নাকি? আপনি এগুলো বিশ্বাস করেন একজন টিচার হয়ে? হ্যাঁ করি, কিন্তু আমি বিশ্বাস করি না। ভূত কি আপনি দেখেছেন কখনো? তাও দেখিনি। তো না দেখে একটা অবাস্তব বস্তুকে আপনি বিশ্বাস করেন কিভাবে বলুন তো? আপনার এটা কি ঠিক? আপনি একজন শিক্ষক, আপনি সকলকে শিক্ষা দিচ্ছেন, আপনি তো এটা করতে পারেন না, বিশ্বাস করতে পারেন না। তো পলাশ বলছে, রামু তখন বলছে, হ্যাঁ করি না, কিন্তু করতে হয়। ভূতের অস্তিত্ব আজও পৃথিবীতে আছে, থাকবে যুগে যুগে। ভূতের অস্তিত্ব আছে মানে আপনি দেখেননি অথচ বিশ্বাস করছেন, এ বলে পলাশ ও রামুর মধ্যে একটা তর্ক বিতর্ক হতে থাকে। তো রামু তখন পলাশকে বলে যে আপনি ভূত দেখেননি, আপনি ভূতের উপর বিশ্বাস নেই, আস্থা নেই, আপনি যদি ভূত দেখেন তখন কি তাকে বিশ্বাস করবেন? বলে দৌড় মশাই, ভূত কোত্থেকে আসবে? ধরুন না যে আজকে যে ট্রেনটাতে চড়ছেন এই ট্রেনটাই ভূতের, কিংবা আপনার সাথে যে লোকটা বসে আছে আমি রামু, আমিই ভূত। পলাশ তখন হেসে বলল, আপনি কি আমাকে ভয় দেখাচ্ছেন? মানে ভূতের অস্তিত্বটা আপনি নিজে সেজে আমাকে ভয় দেখানোর পায়তারা করছেন? রামু তখন বলল, না না, আমি দেখাবো কেন, ধরুন না আপনার কল্পনা জগতে গিয়ে দেখুন না, একটু ভাবুন যে কল্পনা জগতে গিয়ে আপনি ভাবছেন আপনার পাশে যে লোকটা বসে আছে সেই লোকটা নিজেই ভূত, কিংবা আজকে যে ট্রেনে আপনি যাত্রা করছেন সেই ট্রেনটা একটা ভৌতিক ট্রেন। পলাশ তখন বলল, ধুর মশাই, ট্রেন আবার ভৌতিক হয় নাকি? ভূতের ট্রেন, আর সেই ট্রেনের মধ্যে আমি চড়ে যাব, এটা কি করে হলো? ধুর। পলাশ তখন দেখলো পুরো ট্রেনটা ফাঁকা, ট্রেনে কোনো প্রকার যাত্রী নেই। পলাশ ভাবছিল যে আমাদের দুজনকে নিয়ে ট্রেনটা একটা শোষো করে চলছে। তো পলাশ কথাগুলোকে বারবার এড়িয়ে যেতে আবার রামু তার মানে বইয়ের দিকে মন নিবাস করে। তো রামু বইয়ের দিকে মনোনিবেশ করতে পলাশ তখন চিন্তা করছে যে আসলে একজন শিক্ষক হয়ে মানে এই ভূতের অস্তিত্ব, ভূতের কথা, এগুলো মানে এই আলাপগুলো তার কাছে কেমন জানি একটা ভালো লাগছিল না, যে এই ছোট্ট বাচ্চার মতো একজন প্রাইমারি টিচার হয়ে একটা ভূতের গল্পকে এইভাবে পড়ছে, অথচ ভূতের গল্প বাচ্চাদের কি আবার এই ভূতের গল্প শোনাচ্ছে? মানে পলাশের মধ্যে এই ধরনের কথাগুলো বারবার চিন্তা ভাবনা তার ব্রেনে আসতেছিল। তো পলাশ ছোটকাল থেকে অনেক ভূতের গল্প শুনেছে, তার দাদা দাদি কিংবা অনেকের বন্ধু বান্ধবের কাছে শুনেছে যে ভূতের অস্তিত্ব, ভূতের গল্প। কিন্তু পলাশ কোনোদিনই এগুলোকে পাত্তা দেয়নি, পাত্তা দেওয়ার চিন্তাও করেনি। কিন্তু পলাশ আজকে ট্রেনে এসে আবার একজন শিক্ষকের কাছে সেই ভূতের গল্পটাই তাকে শুনতে হচ্ছে, সে যেন একটা বিব্রত বোধ করছে, একটু খানিকটা গাটা যেমন একটু মানে কি বলে যে শীতল, যে আসলে আমি ট্রেনে উঠলাম, একদিকে ট্রেনের মধ্যে কোনো যাত্রী দেখছি না, আমার পাশে থাকা একজন শিক্ষক সে যাচ্ছে, সেও ভূতের গল্প করছে, এটা কেন? তার মনের মধ্যে কে যেন একটা চিন্তা আসলো। তো ও আবার সাহসিকতার সাথে রামুকে জিজ্ঞাসা করলো, আচ্ছা দাদা, আপনি যে কথাটা বলছিলেন যে ট্রেনে, এই ট্রেনটাই ভৌতিক কিংবা আপনি নিজেই ভূত, তো আমাকে একটু বিশ্লেষণ করে বলুন না, বলুন তো আসলে কি? আপনি জানেন এরকম অনেক গল্প আছে যে গল্পগুলো বাস্তবে অনেক হয়েছে, বাস্তবে অনেক সেটা প্রমাণিত হয়েছে। ভূতের কোনো গল্প, ভূতের কোনো অস্তিত্ব, ভূতের কোনো আপনি জানেন আপনি যে স্টেশন থেকে উঠেছেন সেই স্টেশনেই একটা ভৌতিক স্টেশন, সেই স্টেশনেই অনেক কিছু ঘটেছে এবং আজকেও ছিল সেই কিছু। পলাশ আবারও বলল, আপনি কি আমার সাথে মস্কারা করছেন? আমি যে স্টেশনে বসাচ্ছিলাম স্টেশনটা ভৌতিক স্টেশন হবে কেন? বা ওখানে ভৌতিক ব্যাপারে কিছু ছিল, এটাই বা কি করে সম্ভব? পলাশ বারবার রামুর সাথে তর্কে জড়াচ্ছে। রামু তখন বলল, প্লিজ আপনি একটু চুপ করে বসুন। আপনি যখন ভৌতিক কথা বিশ্বাসই করছেন, আর এই ধরনের ভূত যদি আপনার সামনে দাঁড়িয়ে যায়, আপনার সামনে এসে দাঁড়িয়ে যায়, তখন কি আপনি সইতে পারবেন? তখন কি আপনার বিশ্বাস হবে? পলাশ তখন একটু চুপ থেকে বলল, সত্যি কি তাই? আমার সামনে এরকম কোনোদিন দাঁড়াবে, কোনোদিন আসবে, এসে আমার সামনে ভৌতিক ব্যাপারটা তুলে ধরবে? রামু তখন বলল, কোনোদিন কেন, যদি আজকেই হয়? পলাশ কিছুটা থমকে গেল। পলাশ দেখলো তার হাত থেকে বইটা সে টেবিলে রাখলো, তার মুখটা ছিল ঢাকা। হঠাৎ করে পলাশ তার সামনে দেখতে পেল সেই বই পড়া রামু তার মাথার কাছ থেকে যখন সে পর্দাটা সরিয়ে পড়ল, বিভৎস তার চেহারা, যেন রক্তাক্ত তার সমস্ত শরীর, মুখ থেকে অঝোর রক্ত ঝরছে, চোখ থেকে রক্ত ঝরছে। পলাশ খানিকটা চমকে তার চেহারা থেকে সরে গিয়ে আরেকটা কামরা যেতেই দেখলো একটা জীবন্ত মানুষের লাশ টকবক করছে। মানুষটা কিছুক্ষণ আগে যেন কেউ মেরে ফেলেছে ট্রেনের এই কামরাতে, তার শরীর থেকে অঝোর রক্ত পড়ছে, চোখগুলাকে যেন খুলে নিয়েছে। বিভৎস এই চেহারা দেখে পলাশ অবাক হয়ে যখন আবার সেই রামুর দিকে তাকায়, রামু তার এই বিভৎস শরীর নিয়ে তার দিকে আসতেছিল, তার দিকে আসতেছিল। রামু তখন বলছে, আপনি ভূতে বিশ্বাস করেন না তো? এবার দেখুন, আমি আপনাকে বলেছিলাম যদি আপনার কাছে ভূত আসে তখন আপনি কি করবেন? আপনার পাশে বসে থাকা আমি সেই রামু নিজেই ভূত। পলাশ তখন ভয়ে বলছে, আমার বিশ্বাস হয়েছে, প্লিজ আমায় ক্ষমা করে দিন। পলাশ তাকিয়ে দেখে ওই স্টেশনে স্টেশন মাস্টার যার সাথে কথা বলছিল, সেই স্টেশন মাস্টারের লাশ তার পায়ের কাছে বিভৎস অবস্থায়।
রামু তখন এই রুমের ভিতরে, এই কামরার ভিতরে দৌড়ে এপার থেকে ওপার যায় আর বলছে, আমাকে ক্ষমা করে দিন, আমাকে ক্ষমা করে দিন, আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি আসলে ভৌতিক বলতে কিছু আছে। আমি আপনাকে অবিশ্বাস করেছি, আসলে দুনিয়াতে এই পৃথিবীতে ভৌতিক কিছু আছে, আমাকে ক্ষমা করে দিন, আমি ক্ষমা করে দিন, আমি বিশ্বাস করেছি, আমি বিশ্বাস করেছি। পলাশ তখন বলে, হ্যাঁ আপনি বিশ্বাস করেছেন, কিন্তু আজকে সময় শেষ করে বিশ্বাস করেছেন। শেষ যাত্রা আপনার জীবনে, আপনার জীবনের শেষ যাত্রা। আপনি বিশ্বাস করেছেন ঠিকই, কিন্তু কিন্তু আপনার জীবনের শেষ যাত্রা। পলাশ বলছে, আমাকে ক্ষমা করে দিন, আমার শেষ যাত্রা মানে আমাকে এবারের মতো ক্ষমা করে দিন। ওই লোকটা তখন বলছে, বহুদিন এই স্টেশনে আরেকটা শিকারের জন্য অপেক্ষা করেছিলাম, আজকে পেয়ে সেই শিকারটাকে আমি শেষ করে দেব নাকি? প্লিজ প্লিজ আমাকে আমাকে ছেড়ে দিন। না, আমি ছাড়বো না। এই মানুষ খেকো ড্রাইভার একদিন এই ট্রেনেই আমার যে বউটাকে, আমার সন্তানটাকে মেরে ফেলেছিল। আমি সহ আমরা তিনজনই পার্বতীপুর যেতে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গিয়েছিলাম। আপনাদের মানুষ নামক ওই জানোয়ারটা সেই দিন আমাদেরকে রক্ষা করেনি। আমরা তিনজনই ট্রেন অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিলাম।